Welcome back বন্ধুরা, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ঘুম থেকে উঠলাম এখন পাঁচটা বাজে, যাচ্ছে এখন জমিনের দিকে। এই যে vagna রা এখানে খেলছে keram bord, যে সবাই কেরাম, যে বড় মা আর এই যে এই কোন থেকে খেলছিস তোরা? হ্যাঁ
আমার উঠার একটু আগে থেকে, আমার উঠার একটু আগে থেকে।
হ্যাঁ ঘুমাইছিলা? আমি জমিনে গেলাম। হ্যাঁ তোমরা খেলো, সে তোমাকে ক্যারাম বোর্ডই খেলো, বেকার হাওয়া উঠছে অনেক, ঘুরতে হবে না আশেপাশে। হ্যাঁ ঠিক আছে, দেখি না আগে হলো সময় আসুক, এখন তো আমি জমিনে যাচ্ছি, তারপরে বাজারে তো যাইতে হয়, কিন্তু এখন তো যাওয়া যাবে না, পরে এখন ভাল লাগতেছে না এখন। হ্যাঁ এটা কি হচ্ছে যে জমিনে আসছে প্যান্ডেল, যে দেখেন এই যে প্যান্ডেল, প্যান্ডেলের উপরে লোক চড়ে আছে, ওরা লেজেন্ড মানুষ। এই যে একজন চড়ে আছে এখানে, আমাদের উৎপল দাদা, এই যে বসার জায়গা পায়নি বাসের উপরে, আর একজন তো শুয়ে আছে বাসের উপরে চড়ে শুয়ে শুয়ে মোবাইল চালাচ্ছে নিজের খুশিতে।
इसमें कितना मजा।
বাপরে বাপ, এদেরকে আর কি বলবো। কি তোর কি আর সুতার জায়গা নাই রে?
না রে, এখানে মজা আলাদা।
হ্যাঁ মজা
সবাইকে বল শুতে এখানে এমন করে ঘুমাইতে মজা লাগিয়ে যাবে।
তাই নাকি?
হাওয়া হাওয়া
হাওয়া তো ঠান্ডা লাগতেছে, মজা তো লাগবে না রে, মজা লাগবে না, আমি তো বলতেছি মজা লাগবে না।
আমাকে মজা লাগতেছে। তুই কাই করলে রে মজা লাগবে রে?
হ্যাঁ কি বললো, দেখ দেখ, ধর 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 ধর, ধরবি না। এগুলো সব কালকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে এগুলো পুরা দিতে হবে। এই যেগুলো আজকেই তো শেষ হইলো অন্নপ্রাশন, মানে কালকে শেষ হয়েছে, তো আজকে একটু শুকাবে এগুলো পাতাগুলো, এগুলোতে খাবার সাবার একটু আছে, এগুলো খাবে আজকে। কুকুর শুকুর, এই যে শুয়োর, শুয়োরটা খাচ্ছে, খাওয়া হয়ে যাবে আজকে দিনটা খাইনি, তারপরে কালই এগুলো জড়ায় সব এক জায়গায় করে পরিষ্কার করতে হবে। আরে এন্দুর, এন্দুর, ও এন্দুর, কিছু বলতো, বল কিছু বলবি? কি খাচ্ছিস? হ্যাঁ ছি ছি ছি। তাদের গল্প হয়ে গেল আকাশদের সাথে। আকাশ আর উৎপল এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাই যে কী করবো আমি জানি না, তাও বাড়ি যাচ্ছি। বাড়িতে কে যে কোথায় আছে, আমি তো এখনই ঘুম থেকে উঠলাম, তার জন্য বলতেও পারছি না কে কোথায় আছে। যে বাসনপত্র, চেয়ার, টেবিল সব আছে। কালকের ভিডিও করতে পারি নাই, কারণ কালকে অনেক ব্যস্ত ছিলাম। চেয়ার টেবিল এখন নিয়ে যাইনি, চেয়ার টেবিল পড়ে আছে। এই যে এখানে টেবিল আছে, প্যান্ডেলের কাপড় আজকে সকালেই খুলে দিছে। আচ্ছা খালি বাঁশ বাকি আছে খোলা, বাঁশ খোলা হলে হয়ে যাবে। এগুলো জিনিসও পৌঁছাইতে হবে আজকে আমাকে। এই যে কিছু জিনিস আছে প্যান্ডেলের, ঘাস। কি মামা, এই যে মামা কিছু দেখাচ্ছে আমাকে, কি বলো তো এটা?
এই যে হ্যাঁ, মারলে আবার কাইরে যায়।
তীর। ঠিক আছে তোমরা খেলো।
আমি হলো এখন একটু কাজ করব, ঠিক আছে? সিংহাসনটা কোথায় যে করতে হবে, জলের বেসিনটাও আছে এখানে, ঠিক আছে? আজকের ভিডিও গাইস এখানে শেষ করতেছি। Please like and subscribe. আশা করি ভিডিওটা ভালো লাগবে। Bye bye.